তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের দুটো আপকামিং সিনেমা শুরু হওয়ার মুখেই ছিল, প্রায় শুটিং শুরুর মুখেই ছিল, কিন্তু রিসেন্টলি আপডেট অনুযায়ী এগুলো শোনা যাচ্ছে যে প্রায় বন্ধ হয়ে যাবে। কারণ বাংলাদেশের রিসেন্টলি যেরকম একটার পর একটা খারাপ পরিস্থিতি আসছে, কিছুদিন আগে যেরকম ছাত্র আন্দোলন, যেরকম কোটা আন্দোলনটা নিয়ে একটা বীভৎস রকম যুদ্ধ চললো, সেটার মোটামুটি একটা সমাপ্তি ঘটলো, একটা ঠিকঠাক পর্যায়ে গেল। আবার রিসেন্টলি বাংলাদেশে বন্যা পরিস্থিতি, মানে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, ফেসবুকে এক দুটো ক্লিপ আসছে, সেখানে ঘর, গরু, বাড়ি সব কিছু ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। মানে ফেনী, তারপর কুমিল্লা, চট্টগ্রাম, এইসব জায়গাগুলোতে খুবই বন্যা পরিস্থিতি একটা খারাপ পর্যায়ে চলে গেছে। তো এইসব কারণে মানে এই যে সিনেমাগুলো শাকিব খানের আপকামিং যে সিনেমা, দুটো সিনেমা, একটা বরবাদ এবং একটা শের। শের সিনেমাটা তো অ্যানাউন্সমেন্ট টিজারও চলে এসেছিলো। যাই হোক, তো এই সিনেমার মেকার্সরা, ডিরেক্টর, প্রডিউসার, তারা এটা প্ল্যানিং করেছে যে এই সিনেমাগুলোর শুটিং এখন বন্ধ রাখা হবে যতদিন না বাংলাদেশের পরিস্থিতি ঠিক হচ্ছে, এবং এটা শাকিব খানেরও মতামত। তো শাকিব খানের দুটো বড় সিনেমা আসছিল, একটা হচ্ছে বরবাদ, এই সিনেমাটা ডিরেক্ট করছিল মেহেদী হাসান হৃদয়, বাংলাদেশের খুব ভালো একজন পরিচালক, এবং এই সিনেমাতে শাকিব খানের অপোজিটে ছিল ইধিকা পাল, মানে প্রিয়তমার যে ব্লকবাস্টার জুটি, শাকিব খান ইধিকা পালের জুটি, সেটা এই সিনেমাতে ছিল। সিনেমাটার নাম হচ্ছে বরবাদ। তো রিসেন্টলি আপডেটে শোনা যাচ্ছে বরবাদ সিনেমার মেকার্সরা, প্রডিউসার, ডিরেক্টর, তারা সবাই প্ল্যানিং করেছে যে এই মুহূর্তে বাংলাদেশে যেরকম একটার পর একটা খারাপ পরিস্থিতি আসছে, এই পরিস্থিতিগুলো কেটে যাওয়ার পর, এই খারাপ পরিস্থিতিগুলো কেটে যাওয়ার পর তারা আবার বরবাদ সিনেমার শুটিং শুরু করবে। তো এই মুহূর্তে যেটা সেপ্টেম্বরে অক্টোবরে শুটিং শুরু করার কথা ছিল বরবাদ সিনেমার, সেটা হচ্ছে না, এটা তারা কনফার্ম করে দিয়েছে। তো দেখা যাক বরবাদ সিনেমার শুটিং কখন শুরু হয় আবার। এবং মেগাস্টার শাকিব খানের আরেকটা আপকামিং সিনেমা শের, যেটা ডিরেক্ট করছে অনন্য মামুন, এই সিনেমা থেকে একটা অ্যানাউন্সমেন্ট টিজারও এসেছিল কিছুদিন আগে। টিজারটা আমার বেশ ভালো লেগেছিল। অনন্য মামুন যে শাকিব খানের সাথে দরদ বলে সিনেমাটা করছে, এই দরদ সিনেমাটা সেপ্টেম্বরে রিলিজ করার কথা চলছিল, কিন্তু আমার মনে হয় না দরদ সিনেমাটা সেপ্টেম্বরে তারা রিলিজ করতে পারবে। তো শোনা যাচ্ছিল যে দরদ সিনেমার একটা গান আসছে সেপ্টেম্বরে। তো যাই হোক, এই শের সিনেমাটা শুটিং কিন্তু সেপ্টেম্বর অক্টোবর করেই শুরু হওয়ার কথা চলছিল, মানে একদম কনফার্ম হয়ে গেছিলো। তো রিসেন্টলি ডিরেক্টর অনন্য মামুন জানিয়েছেন যে এই মুহূর্তে তারা শের সিনেমা শুটিং করছে না, কারণ বাংলাদেশে যেরকম একটার পর একটা খারাপ পরিস্থিতি চলছে, এই খারাপ পরিস্থিতিগুলো কেটে যাওয়ার পর, সব কিছু নর্মাল হওয়ার পরই তারা শের সিনেমা শুটিং শুরু করবে। এবং এই শের সিনেমাতে মুখ্য চরিত্রে দেখতে পাওয়া যাবে শাকিব খানকে। তাছাড়া আরও কে কে কাস্টিংয়ে আছে এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। যাই হোক, দেখা যাক শের সিনেমা শুটিং কখন শুরু হয়। তো মেগাস্টার শাকিব খানের লাস্ট যে সিনেমাটা ছিল তুফান, যেটা একটা হিউজ ব্লকবাস্টার সিনেমা ছিল, এই সিনেমাটা বক্স অফিসে যেরকম তাণ্ডব চালিয়েছিল, যেরকম কালেকশন করেছিল, বাংলা সিনেমাতে সচরাচর এরকম দেখতে পাওয়া যায় না। তো শাকিব খানের একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে এবং তারা চায়, তারা অপেক্ষা করে থাকে যে শাকিব খান বছরে অন্তত দুটো সিনেমা করুক তাদের জন্য। শাকিব খানের দুটো আপকামিং সিনেমা ছিল বরবাদ এবং শের, এই দুটো সিনেমাই আপাতত শুটিং বন্ধ রাখা হয়েছে, শুটিং পিছিয়ে গেছে।
তো বাংলাদেশে যেরকম একটা খারাপ পরিস্থিতি চলছে একের পর এক, তো আমি চাই এই খারাপ পরিস্থিতি থেকে মানুষজন কাটিয়ে উঠুক, একটা ভালো পরিস্থিতিতে যাক, তারপর সিনেমাগুলো শুটিং হোক। এবং শাকিব খানের নেক্সট সিনেমা কি এখনও পর্যন্ত কিছু আপডেট নেই, কিছু জানা যায়নি। তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমারও জানা দরকার আছে। এবং এই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। বস, চললাম।